মুসা তুমি শোনো, আমার মন চাইতেছে একটু মানুষের মাংস খাবো, মানুষের গোস্ত এনে আমাকে দিবে, আমার মন চাইতেছে মানুষের মাংস হব। মুসা নবী ডাক ডাক আল্লাহ বলো কি, পৃথিবীতে হাজার হাজার মানুষ আছে, তোমার মাংসের কোনো অভাব হবে না, যা চাও তা এনে দেব। আল্লাহর কাছে কথা দেয়া মুসা নবী চলে আসছে। আয়েশা কি করতেছে শুনেন, একটা প্লেট আর একটা ছড়ি হাতে নিছে, হাজার হাজার মানুষের কাছে যাইতেছে। আল্লাহ এক আল্লাহ একটু মানুষের মাংস চেয়েছে, আল্লাহ মানুষের মাংস হবে, তোরা কেউ আসতনি এক টুকরা মাংস দেবে। লোকেরা বলতেছে মুসা কই কি, আল্লাহ নিরাকার, ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, নিরাকার হুদা বলে মাংস হবে। মুসা পাগল হয়ে গেছে, সবাই মুসা নবীকে পাগল কইয়া দৌড়াইতেছে, কিন্তু যার কাছে যায় পাগল কইয়া দৌড়াই। আল্লাহ নিরাকার, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, নিরাকার হুদা কেমনে মাংস হবে? সকল থেকে নৈরাশ কয়ে এখন আল্লাহর কথা কিভাবে রাখবে, মাংস কোথায় পাবে? একটা গহীন জঙ্গলের ভিতরে চলে যাই। জঙ্গলটা কিছু অতিক্রম করার পরে মুসা নবী যাইতেছে, হঠাৎ করে একটা পাগলে মুসা নবীকে ডাক দিছে, মুসা নবী ও নবী ও মুসা নবী ও, আমি পাগলারে কি তোমার পছন্দ হয় নাই? যেরকম সুবহানাল্লাহ, আমি পাগল রে কি তোমার পছন্দ হয় নাই? আল্লাহ মানুষের মাংস চেয়েছে খাওয়ার জন্য, হাজার মানুষের কাছে গিয়েছ, কেউ তোমাকে মাংস দেয় নাই, তুমি আমার কাছে কেন মাংস চাও নাই? যেরকম সুবহানাল্লাহ। পাগলটা উলঙ্গ শুকনা। মুসা নবী অবাক হয়ে গেল, আল্লাহ আমার কাছে মাংস চেয়েছে মানুষের মাংস খাওয়াতে, গহীন জঙ্গলের ভিতরে পাগলে কিভাবে জানে? যেরকম মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খোঁজ গিয়া পয়রা গেলাম বেষম দায়, আল্লাহ তোমায় খোঁজ গিয়া পয়রা গেলাম বেষম দায়। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেনে যায় নবী, আবার নবীর সোরা তোমার হলে দিদার হলো কার ছবি, আবার আদম সুরত করছো দেবী দয়াল রে দয়াময় আমার। আদম সুরত আল্লাহর সুরত, আমার নকশা আমার বাবা, আমার নকশা আমার মা। বাবা আদমের কোনো নকশা নাই, মা খাওয়ারও কোনো নকশা নাই। বাবা আদম রে হুদা কোন নকশা দিয়া বানাইছে? আল্লাহ ক খালাকাল্লাহু আদম আলা সুরাতি, আদমকে আমার নিজ কুদরতি হাতে আমি খোদার নিজ সুরতে বানাইছি। যেরকম নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেনে যায় নবী, আবার নবীর সোরা তোমার হলে দিদার হলো কার ছবি। মেরাজের রাত্রে নবী গেছে আল্লাহর আরশে, আল্লাহ ক কাবা কাউসাইন আও আদনা, ও দোস্ত আরো কাছে আরো কাছে আরো কাছে, একেবারে আল্লাহর পাশে বসাইলেন। সুবহানাল্লাহ বলেন। বসাইয়া ক বন্ধু বন্ধুর বাইতাইলে কিছু না কিছু আনে, আপনি আমার জন্য কি আনছেন? নবী ক খালি আসি নাই, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবা, জবানি বদনি মালি সমস্ত ইবাদত আপনার জন্য অবধারিত। আল্লাহ কো দোস্ত তুমি দিছো আমারে, আমি দিব তোমারে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হে রাসূল আপনার উপর রহমত বরকত শান্তি বর্ষিত হোক। নবী এই কথা বলার পরে আল্লাহ নবী শুধু আমার উপর রহমত বরকত শান্তি বর্ষিত হইলে হবে না, আমার উম্মতের মধ্যে যারা নেককার হবে, যারা সালিহিন হবে, যারা সত্যবাদী হবে, যারা ওলি আল্লাহ হবে, যারা পীর মুর্শিদ হবে, তাদেরকেও তোমার সালামের অন্তর্ভুক্ত রাখতে হবে। পরক্ষণে পড়তেছি আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের ভিতরে আপনি আপনার মুর্শিদকে সালাম দিতে হবে। খুব মনোযোগ রে বন্ধু, মুর্শিদ না দইরা মইরা গেলে, মুর্শিদ না দইরা মইরা গেলে মিশকাত এবং মুসলিম শরীফের হাদিসে এসেছে, আপনি হাসরের দিন জাহিলিয়াতের মধ্যে দাঁড়াবেন, জান্নাতের বারিন্দা যাইতে পারবেন না। হাইকাই এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত, চার তরিকার একজন পীর মুর্শিদের অধীন হয়ে যান। মুর্শিদের হইলে নবীর হয়ে আল্লাহর হয়ে যাবেন। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইজ ইউবায়ুনাকা তাহতাশ শাজার, পশ্চিম আকাশে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত চার তরিকার একজন ওলি আল্লাহর হাতে হাত দিয়া কোনো বান্দা কোনো বান্দি বায়াত করবে, আল্লাহ তার খাতে আমার হাত থাকবে, আমি তার প্রতি রাজি ও খুশি হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। পাবি না রে মাবুদ মাওলা উসিলা বিনে অতর, দেখো মন বে লায়াদে মুর্শিদের চরণে। আল্লাহ বলছেন আমাকে যদি ভালোবাসতে চাও আমার বন্ধুকে ভালোবাসো, আর বন্ধুকে যদি ভালোবাসতে চাও আল বেলায়াত জিল্লুন নবুয়াত। পৃথিবীর রাজত্ব দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে নবুয়াত আর একটা হচ্ছে বেলায়াত। আমরা মুসলমান হয়েছি বেলায়াতের যুগে, এই কারণে আমরা ওলি আল্লাহর পক্ষে, ঠিক কিনা বলেন? বর্তমান পৃথিবী তিনশো ছাপ্পান্ন জন ওলি আল্লাহগণের নিয়ন্ত্রণে আছে এবং কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। বন্ধুরে, ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা সাদিকিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন।
আল্লাহকে উসিলার মাধ্যমে আসো, আমাকে বই করো, সাদিকিনদের মাধ্যমে আসো। উসিলার মাধ্যমে যদি কেউ যায়, আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আল্লাহ দিতে দেরি করে না। ও বন্ধু মনোযোগ, বুখারীর প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা প্রমাণ এসেছে, নবীজিকে যতটুকু ভালোবাসলে ইমানদার, তুমি তোমার মুর্শিদকে ততটুকু ভালোবাসলে ইমানদার। তাফসিরের রুহুল বায়ানের দশম খণ্ড দুইশো চৌরাশি পৃষ্ঠা প্রমাণ এসেছে। আর শাইখু ফি কাউমি কান্নাবি উম্মতি, নবী কো আমার ভালোবাসা উম্মতের প্রতি যেমন মুর্শিদের অলির ভালোবাসা, হাইকায় যার যার পীরের ভালোবাসা মুরিদের প্রতি হইতে হবে তেমন। জোরকম সুবহান। সালাতুনিয়ম
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম
সালাতুনিয়ম
রাসূলুল্লাহ আলাইকুম
সালামুনিয়াম। আমল নাই মোর পরপারে দেখাইবার, তোমার নামের তসবি বড় সায়ামার সালাতুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ।
আমার ভাইয়েরা, প্রতি বৎসর বিরাট আয়োজনে মাইক, প্যান্ডেল, লাইটিং, আলেম দিয়ে মাহফিলের আয়োজন করেন, তাবারকের মাধ্যমে অনেক টাকা ব্যয় করেন। দান করলে ধন বাড়ে, দান করলে তকদির পরিবর্তন হয়, দান করলে অভাব দূর হয়, ঋণ মুক্ত হয়, টেনশন দূর হয়।